আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বোরকা কালেকশন। খুবই দারুণ দারুণ বোরকা, আভায়া, বিভিন্ন টাইপের বোরকা আছে, আছে কিছু রেগুলার ইউজের বোরকা আছে, পার্টি ওয়্যার বোরকা, খুব সুন্দর সুন্দর কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে পার্টি বোরকাগুলো, ডিএমসি স্টোন দ্বারা ওয়ার্ক করা। আরও বিভিন্ন টাইপের বোরকা আছে, কি সুন্দর মরিয়ম বোরকাটা দেখেন কি দারুণ লাগছে। প্রত্যেকটা বোরকা দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো পাবেন, খুবই দারুণ। আর প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এত কম, এত সুন্দর সুন্দর বোরকা সত্যি আপনারা ভাবতে পারবেন না, অনেক দারুণ। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই বোরকাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ ওইটাই নিয়ে নিতে পারেন। আর সাইজ অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যদি বোরকার আরও কালেকশন দেখতে চান অবশ্য অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু বোরকার হিউজ ভিডিও আছে। আর এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। তাই একবার হলো প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না, একবার হলো ঘুরে আসবেন আমার চ্যানেলে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখন কিন্তু ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।